আপনাদের সামনে দেখাচ্ছি। এই যে আলু অলরেডি উঠাইছে কিছু, এটা উঠাবে, আলু একদিক দিয়ে হচ্ছে আর একদিক দিয়ে উঠাচ্ছে, সুন্দর সিস্টেম। তাহলে এই যে দেখতে পাচ্ছেন ধানের বীজ, ইরি ধানের বীজতলা, সুন্দর একটা ইরি ধানের বীজতলা দেখতে পাচ্ছেন গাইস, সাধারণ দৃশ্য। এই বীজগুলো আরো বড় যখন হবে, মনে করেন আরো এক মাস এর বয়স যখন হবে, তখন এটা এখান থেকে উঠিয়ে খেতে লাগাবে কৃষক। এটাতে সার, পানি সব কিছু দিয়ে এটাকে সুন্দরভাবে লাগানোর মতো তৈরি করবে, তারপরে এটা লাগানো যাবে গাইস। এরপরে তুমি অনেক রকম চাষাবাদ হচ্ছে পাড়ে, যে আলু ক্ষেত, আলু উঠিয়েছে, এটা এটা উঠাবে ডেটের মধ্যেই দেখতে পাচ্ছেন গাইস। এরপর আপনার এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, এই নদীর চরে আপনার পেঁয়াজটা ভালো হয়। দেখতে পাচ্ছেন পেঁয়াজ কেবল লাগিয়েছে, অল্প কিছুদিন হলো। সুন্দর একটা পরিবেশ, নদীর ধার, কৃষকের জমি, ফসলের মাঠ, সুন্দর একটা গ্রামীণ পরিবেশ আপনাদের সামনে। গাইস সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবার কাছ থেকে বিদায় চাইছি। আর হ্যাঁ, সবাই একটু আমার বিউটিফুল বাংলাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও আপনারা এভাবে দেখতে পাবেন, সুন্দর সুন্দর ভিডিও। টাটা, বাই বাই, ধন্যবাদ সবাইকে। লিটেল একবারে স্বচ্ছ কাচের মতো জল নদীতে দেখতে পাচ্ছি, একবারে ডিটেল, নিজের মুখটাও দেখা যাবে আয়নার মতো পরিষ্কার ঝকঝকে চকচকে। টাটা, বাই বাই, ভালো থাকবেন সবাই।